তো আজকে আমাদের কি রান্না হয়েছে দিয়া বলে দাও।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি রান্না করেছি কচুরলতি আর চিংড়ি মাছ দিয়ে।
ওয়াও, কচুর লতি।
কচুরলতিকে এমনি কাঁচা শুধু পেঁয়াজ কুচানো আর রসুন থেতো করে দিয়ে আর নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কাঁচা তেল দিয়ে মেখে তারপরে আমি বসিয়েছি।
খুব সুন্দর কালার হয়েছে। তারপরে
তারপরে বসিয়েছি, দিয়ে ঢেকে দিয়ে রেখেছি। তারপরে হয়েছে, আবার একটু উল্টিয়ে দিয়ে নেড়ে চেড়ে বাস হয়ে গেছে, নামিয়ে দিয়েছি।
আর কি রান্না হয়েছে?
আর ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ ভাপা।
ইলিশ মাছ, ওয়াও,
ইলিশ মাছ ভাপা, ছোট্ট ছোট্ট ইলিশ বন্ধুরা, বড় না।
দেখো জলের মধ্যে করে নামাও, এটাকে এখন নামাবে।
নামাবো?
দেখো দিয়া নামিয়ে দিল ইলিশ মাছ, এর ভিতরে আছে আর কি?
এইটা ভাইয়ের জন্য
আলু,
এই আলু আর চিংড়ি মাছ দিয়ে করবো ভাইয়ের জন্য।
ও আলু আর এই যে অনেক চিংড়ি মাছ আছে।
ভাই তো এগুলো খেতে পারবে না, তাই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাইয়ের জন্য, একটা ইলিশ মাছ ভাজা ভাইয়ের জন্য, আর ওই কুলেখাড়া শাক পেঁয়াজ দিয়ে ভাজা করব, তাই কেটেছি।
আর এখানে এটা কি? আর এইটা খুলে দেখাও,
আর আর এই যে
দেখো কি হয়েছে, ভালোই হয়েছে।
দেখো বন্ধুরা,
তেল তেল উপর দিয়ে ভাসছে। এটা কি? এটা
ইলিশ মাছ ভাপা।
কি দিয়ে ভাপিয়েছো?
এইটা আজকে এই দিই নাই, কালকের ওই যে সর্ষে পোস্ত দিয়ে কালকে ঢেলা মাছের ঝাল করেছিলাম, তার জন্য আজকের সর্ষে দিই নাই। আজকের শুধু জিরে তেজপাতা, এই জিরে ধনে বাটা দিয়ে আর শুকনো লঙ্কা ওই দিয়ে মেখে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে কাঁচা তেল দিয়ে মেখে তারপরে বসিয়েছি ভাপা।